উনি সাশ্রমের, আশা করবো উনি আমাদের আশ্রমের সঙ্গে যুক্ত হয়ে ইসিএল এর সাতগ্রামের জিএম রবীন থানুজা উনিও আমাদের সঙ্গে যুক্ত হলেন। আশা করবো আমাদের বিভিন্ন উন্নয়নমূলক কাজে উনি আমাদের সঙ্গে সহযোগিতা করবেন। এবারে আমাদের মধ্যে উপস্থিত আছেন আসানসোল কর্পোরেশনের, আগামী দিনগুলো আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। আমাদের মধ্যে উপস্থিত আছেন ইসিএল এর এরিয়া পার্সোনাল ম্যানেজার সঞ্জয়।
এবং আগামী একটা অ্যাম্বুলেন্সের এখানে আমরা ব্যবস্থা করার চেষ্টা করবো। এখানে সবাই আছে, নিশ্চয়ই আমরা একটা অ্যাম্বুলেন্স হয়ে যাবে। কেন আমাদের বাদু শিবানন্দ সেবাশ্রমে আমরা বিভিন্ন কাজ করে চলছি। আমাদের মেডিকেল ইউনিট কলকাতা আছে, ডাক্তার বসে, ডাক্তাররা আছে এবং আমাদের অ্যাম্বুলেন্স পরিষেবা আছে এবং আমরা বিভিন্ন প্রাকৃতিক বিপর্যয়ের পাশে থাকি। আমাদের ওল্ড এজ হোম আছে, আমাদের অরফানেজ আছে, এখানকার ছেলেরাও আমার ওখানে পড়াশোনা করে। এবারও এবছরও তিনজন তিনজন চারজন মাধ্যমিক দেবে। ঘটনা হচ্ছে যে এইসব ছেলেরা পড়াশোনা করছে, অনেকে পড়াশোনা করে বেরিয়ে চাকরিও করছে আশ্রম থেকে। আমি চেষ্টা করে চলছি একটা, তবে আমি মনে করি যে আমার পাশে আমার এই ছেলেরা রয়েছে এবং আমার যারা এখানে সামনে আছে তারা তো নিশ্চয়ই থাকবে। আমি মনে করি ভালো কাজে সবাই থাকবে। হ্যাঁ, তাই ভালো কাজে তারা সবাই থাকবে। এবং আমার এই নাতিরা নাতিরা এসে যারা সেবা দিচ্ছে, আমার ডাক্তাররা দিচ্ছে, আমার ঘরের মেয়েরা রয়েছে, আমার অনেক ডাক্তার কিন্তু রয়েছে, কলকাতাতে রয়েছে, পিজিতে রয়েছে, বিভিন্ন জায়গায় আমার কিন্তু নাতি নাতিরা তারা ডাক্তার হিসেবে সেবা দিচ্ছে। হ্যাঁ, আমি এখানে জয়ন্তের মাধ্যমে আমি এদের পেয়েছি এবং আগামী দিন আরো পাবো। এবং আমার এই এলাকার মানুষের এই সুস্থ স্বাস্থ্য যাতে থাকে, তাহলে তারা কাজও করতে পারবে এবং আগামী প্রজন্ম যাতে তারা ওই মাফিয়া নামটা নিয়ে না বাঁচতে হয়।
এই তিরাট হাড়াভাঙা যেন বলে যেন এখানকার ছেলেমেয়েরা মাফিয়া। তাই আমি মনে করি তারা যেন সুন্দর এই আমার এখানে বলে গেল এই ছেলেটি যেন এখানে অফিসে অফিসে কাজ করে। তো বলছিল যে অনেকে অনেকে আছে, আমার নাতিরাও এখন পড়াশোনা করছে, কেউ ফিজিক্সে করছে, কেউ চাকরি করছে, বাইরে বাইরে আছে, ডাক্তারও হয়েছে এবং আগামী দিন আরো সব এখান থেকে বেরোবে। এবং আমার গ্রামের এই নাম উজ্জ্বল হবে তিরাট হাড়াভাঙা শুধু নয়, এবং আসানসোলের নাম উজ্জ্বল করবে আমাদের এই আশ্রমের ছেলেরা এবং আশ্রমের মেয়েরা। এই বলবো আমাদের স্বনির্ভর প্রকল্প আছে, আমাদের মেয়েরা অতি পরিশ্রম করে রোদ্দুরের মধ্যে বড়ি শুকাচ্ছে, চিন্তা করো এই গরম, তার মধ্যে রোদ্দুর, তার মধ্যে কিন্তু বড়ি করছে, পাপড় করছে, বিভিন্ন সেলাই কাজ করছে। আমি মনে করি তোমরা এটা সহযোগিতা করবে, সবাই সবার পাশে এসে দাঁড়াবে এবং আমার মেয়েরা যাতে এগুলো বিক্রি করতে পারে, অভিজিৎকে বলবো একটা পারমানেন্ট বা একটা একটা দোকান বা স্টল যদি হয় তাহলে আমার মালগুলো ওখান থেকে বিক্রি করতে পারবে, খুব ভালো হবে, সবাই নিতে পারবে। আমি বলি সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আর কি বলবো, কিছু বলার নেই, কাজ করে যাই, আমি কাজ করে যাচ্ছি, আমার সঙ্গে সবাই থাকবে। বাদু শিবানন্দ সেবাশ্রম তিরাট হাড়াভাঙা শাখা আগামী দিন আরো বড় জায়গায় পৌঁছবে আমি মনে করি। হয়তো আমি সেদিন থাকবো না, কিন্তু আশ্রম আশ্রমের জায়গায় থাকবে। জয় মা, সবাই ভালো থাকো।